বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের চারিপাশে এমন অনেক ভেষজ দ্রব্য থাকে বা অনেক শাকসবজি থাকে যার স্বাস্থ্য গুণ কিন্তু অনেক অনেক বেশি থাকে। হয়তো আমরা সেগুলোকে সঠিকভাবে ব্যবহার বিধি জানি না, তার মধ্যে কী কী স্বাস্থ্য গুণ থাকে, এগুলো কীভাবে সেবন করব এটা আমরা জানি না, তার জন্য আমরা তা সেবন করিও না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমনই একটি ভেষজ দ্রব্য বলতে পারেন আর শাকসবজি বলতে পারেন, ঔষধীয় গুণে ভরপুর বলতে পারেন, আমাদের শরীরের যে নিউট্রিশনাল যে ব্যালেন্সটা রয়েছে সেটাকে মেনটেন করার জন্য একটি সর্বোত্তম সবজি সম্পর্কে আমি আলোচনা করব। সেটি অবশ্যই আপনারা সেবন করবেন, সেটি হলো সজনা পাতা। আমাদের এখানে অনেকেই বিভিন্ন নামে সেটাকে ডাকেন, সজনা পাতা, সাজিনা পাতা বা সাজিনা ইত্যাদি বিভিন্ন নামে তাকে ডাকা হয়ে থাকে। তার একেবারে কাণ্ড থেকে মূল অবধি, তার একেবারে যাই তার মধ্যে থাকে, প্রত্যেকটা জিনিসের স্বাস্থ্য উপকারিতা কিন্তু বন্ধুরা অনেক অনেক বেশি। আপনারা যদি সেবন না করে থাকেন, আজকে জানলে আপনারা অবাক হবেন যে সজনা পাতা যেটা আমরা একেবারে অবহেলা করি, রাস্তার ধারে পাওয়া যায়, সেটাকে আমরা অনেকেই খাই না। আমরা বাজার থেকে দামি দামি সবজি কিনে খাই, 50 টাকা 100 টাকা দামের কেজি সবজি আমরা কিনে খাই, কিন্তু এত স্বাস্থ্যগুণে ভরপুর সবজিটা আমরা কিন্তু এনে খাই না বা সেবন করি না। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করবো যে সজনা পাতার তার যে বৃক্ষ থেকে শুরু করে তার যে ফল রয়েছে, তার যে পাতা রয়েছে, তার মধ্যে কি কি স্বাস্থ্য গুণ রয়েছে, তার স্বাস্থ্য উপকারিতা কি কি রয়েছে, কীভাবে সেবন করলে আপনার উপকার খুব বেশি পাবেন, বিস্তারিত আমি ভিডিওতে আলোচনা করব। অনুরোধ রাখবো সমস্ত ভিডিওটা দেখলে আপনি বিষয়গুলো বুঝে যাবেন এবং অবশ্যই আপনি এই অবহেলা করা যে পাতাটা বা এই যে সবজিটা অবশ্যই আপনারা কিন্তু বন্ধুরা সেবন করা শুরু করবেন। তো সবার প্রথমে আমরা এটা জানি যে সাজনা পাতা বা সজিনা আপনি যাই বলুন না কেন, তার মধ্যে কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তার মধ্যে বন্ধুরা প্রোটিন, ভিটামিন এ থাকে, অ্যাসকরবিক অ্যাসিড অর্থাৎ ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণে সেটা ভরপুর থাকে, পটাশিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, তার মধ্যে ফলিক অ্যাসিড থাকে, ফ্ল্যাভোনয়েডস থাকে, ক্যারোটিনয়েড বা ফেনল ইত্যাদি কিন্তু থাকে। তবে ভিটামিন এ তার মধ্যে একেবারে ভরপুর থাকে। আর ভিটামিন এ অবশ্যই আপনারা জানেন যে আমাদের চোখের জন্য কিন্তু সবথেকে বেশি উপকারী। সো বন্ধুরা, চলুন বিস্তারিতভাবে আমরা তার স্বাস্থ্য উপকার জানবো এবং কিভাবে আপনি সেবন করলে উপকার পাবেন এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনি বুঝে নেবেন। তো সবার প্রথম বন্ধুরা তার যে নিউট্রিশনাল যে ভ্যালুটা সেটার দিকে যদি আলোচনা করি, তাহলে তার মধ্যে ভিটামিন এবং মিনারেলসের একেবারে ভান্ডার থাকে, যা আমরা অন্যান্য খুব দামি শাকসবজির মধ্যে সেটা কিন্তু আমরা পাই না, যা এই সজনা পাতার মধ্যে বা তার যে সবজিটা থাকে, যে ড্রামস্টিক আমরা বলে থাকি, সেটার মধ্যে পাওয়া যায়। তাই অবশ্যই এটা সেবন করা আপনাদের পক্ষে খুব বেশি প্রয়োজন। তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ কিন্তু প্রচুর মাত্রায় থাকে। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট গুণ অবশ্যই আমাদের শরীরের বিভিন্ন ক্রনিক ডিজিজ যেগুলো হয়, বিভিন্ন স্টাডিতে পাওয়া গেছে যে বিভিন্ন ক্রনিক ডিজিজগুলোকে আমাদের ধ্বংস করার জন্য অ্যান্টিঅক্সিডেন্টের খুব বেশি প্রয়োজন এবং যে সকল শাকসবজির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর মাত্রায় রয়েছে, এগুলো সেবন করলে আমাদের বডিতে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজগুলো হয়, অর্থাৎ আমাদের যে শরীরের যে কোষগুলো তার কর্মক্ষমতা যে হারিয়ে ফেলার মতো অবস্থায় পৌঁছে যায় এবং তা থেকে ধীরে ধীরে বার্ধক্যজনিত সমস্যা এবং বন্ধুরা আমাদের যে বিভিন্ন ক্রনিক ডিজিজগুলো, যেমন ক্যান্সারের মতো ক্রনিক ডিজিজগুলো হয়, এগুলোকে প্রতিরোধ করতে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট বন্ধুরা খুব বেশি সহায়তা করে। এই সজনা পাতার মধ্যে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ কিন্তু বন্ধুরা রয়েছে, তাই অবশ্যই আপনারা এগুলা সেবন কিন্তু করবেন। দ্বিতীয় বলবো, তার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজও কিন্তু রয়েছে। অর্থাৎ আমাদের শরীরের ভেতর যখন কোনো প্রদাহ ঘটে, যখন ইনফ্ল্যামেশন ঘটে, সেক্ষেত্রে কিন্তু এই সজনা পাতার ভূমিকা প্রচুর রয়েছে। বন্ধুরা তার মধ্যে ভিটামিন এ প্রচুর মাত্রায় থাকে। আর অবশ্যই বাচ্চাদের দেখবেন যে ভিটামিন এ এর যে ডোজ দেওয়া হয় সেটা কিন্তু দেওয়া হয় তাদের চোখের জ্যোতিটাকে বৃদ্ধি করার জন্য। আর বর্তমানে ছেলেমেয়েরা চোখে কিন্তু স্মার্টফোন দেখে, তারপর তাদের চোখের মধ্যে কিন্তু খুবই সমস্যা সৃষ্টি হয়, চোখ থেকে জল পড়তে সমস্যা, ভিটামিন এ এর ঘাটতি দেখা যায় বাচ্চা বাচ্চা ছেলেদের বা মেয়েদের মধ্যে। তো তাদের জন্য আপনি যদি সজনা পাতাটা নিয়মিত তাদের খাদ্যে যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে তাদের চোখের যে সমস্যাটা হচ্ছে বা পরবর্তী সময় চোখের সমস্যা যেটা হবে, ভিটামিন এ এর যে ঘাটতি যেটা কিন্তু পূরণ করতে পারে শুধুমাত্র এই সজনা পাতা। আপনি ডাল বা খিচুড়ি রয়েছে তার সাথে অবশ্যই কিন্তু এই সজনা পাতাটা আপনি ব্যবহার করতে পারেন। তারপর বলবো আমাদের হার্টকে সুস্থ রাখতে সহায়তা করে। আমাদের হার্ট বন্ধুরা কখন সমস্যার সৃষ্টি হয় দেখুন, আমাদের হার্টের মধ্যে যে রক্ত প্রবাহ ঘটায় যে নালীগুলো রয়েছে, যে আর্টারিসগুলো রয়েছে, এগুলোর ভেতরে যখন ব্লকেজ সৃষ্টি হয় বা এগুলোর ভেতরে যখন কোলেস্টেরল বেশি পরিমাণে জমে, তখনই আমাদের হার্টের রক্ত সঞ্চালনে প্রবলেমের সৃষ্টি হয় বা বাধাপ্রাপ্ত হয়। সো এই সজনা পাতার মধ্যে এমন কিছু যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণগুলো রয়েছে, সেগুলো কি করে যে কোলেস্টেরলকে জমতে দেয় না, ব্যাড কোলেস্টেরল যে এলডিএল রয়েছে সেগুলোকে জমতে দেয় না এবং আমাদের হার্টকে সুস্থ রাখে, আমাদের যে সমস্ত কার্ডিওভাস্কুলার সিস্টেম রয়েছে সেটাকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করে। তাই অবশ্যই আপনার খাদ্যের মধ্যে এই একেবারে ঔষধীয় গুণসম্পন্ন পাতাটাকে আপনি কিন্তু অবশ্যই বন্ধুরা রাখতে পারেন। বর্তমানে খুব বেশি সমস্যা মানুষের ডায়াবেটিকের সমস্যা। ডায়াবেটিকের সমস্যাটা কেন হয় আমি বিভিন্ন ভিডিও বানিয়েছি। যখনই আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের অত্যাধিক মাত্রায় গ্লুকোজ জমতে শুরু করে খাবার থেকে, সেটা আমাদের শরীর ব্যবহার করতে পারে না, সেটা আমাদের ইনসুলিনের বিভিন্ন সমস্যা, প্যানক্রিয়াসের সমস্যা ফলে হতে পারে, তখনই বন্ধুরা এই সমস্যার সৃষ্টি হয়। আর এই সজিনা পাতার মধ্যে এত অ্যান্টিঅক্সিডেন্ট গুণ বা এত ভিটামিন বা মিনারেলস থাকে যেগুলো আমাদের শরীরের জন্য খুব বেশি উপকারী। আমাদের যে প্যানক্রিয়াসের ফাংশন থাকে সেটাকে সঠিক রাখতে খুব বেশি সহায়তা করে, আর যার ফলে যে ইনসুলিন নিঃসরণটা ঘটে আমাদের রক্তের মধ্যে সেটা কিন্তু পর্যাপ্ত মাত্রায় হতেও খুব বেশি সহায়তা করে এবং যার ফলে আমাদের রক্তের মধ্যে যে গ্লুকোজের লেভেলটা থাকে সেটাকে মেনটেন করতে, অর্থাৎ ব্লাড সুগার লেভেলটাকে মেনটেন করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আপনার যদি ডায়াবেটিকের সমস্যা বা ডায়াবেটিকের রোগী হয়ে থাকেন, অবশ্যই আপনি কিন্তু এই সজিনা পাতাটা সেবন করবেন, তাহলে কিন্তু উপকার আপনি অবশ্যই পাবেন। তার নেগেটিভ কোনো এফেক্ট হবে না, তার পজিটিভ এফেক্ট কিন্তু আপনার শরীরের মধ্যে বন্ধুরা হবে। তারপর বলবো আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম থাকে, দেখুন আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা ইমপ্রুভ তখনই হয় যখন ভালো খাবার আমরা খাই, যে খাবারগুলো ফাইবারযুক্ত খাবার থাকে। ফাইবার খাবার আমি কেন আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আপনাদের খাওয়া উচিত, কারণ দেখুন ফাইবার বা যে ডাটাযুক্ত যে খাবারগুলো আছে এগুলো আমাদের ইন্টেস্টাইনের মধ্যে কিন্তু ঝাড়ুধারের কাজ করে। দেখুন আমরা এটা চিন্তা করি যে আমরা ভাবি যে এখান থেকে এতটুকু অবধি আমাদের কিন্তু খাবার যে নালিটা না, আমাদের অনেক লম্বা ইন্টেস্টাইনটা কিন্তু অনেক অনেক লম্বা ইন্টেস্টাইন। আমাদের খাবারটা যে পেটের ভেতরে যায়, আমাদের স্মল ইন্টেস্টাইন প্রায় 16 ফুট লম্বা এবং তারপর আমাদের লার্জ ইন্টেস্টাইন প্রায় 4 থেকে 5 ফুট লম্বা। মানে আপনারা বুঝতে পেরেছেন প্রায় 21 থেকে 22 ফুট লম্বা কিন্তু আমাদের, আপনি যে মুখে খাবারটা নিলেন এই খাবারটা জার্নি করে তারপর গিয়ে আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। তো এই হজম প্রক্রিয়ার মধ্যে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যায়। আপনি যে খাবারটা মুখের ভেতর দিলেন, এই খাবারটা যদি ভালো খাবার না দেন তাহলে সেটা আপনার ইন্টেস্টাইন দিয়ে এতটুক জায়গা গিয়ে হজম হয়ে সেটা কিন্তু বেরিয়ে আসবে না, আপনার ইন্টেস্টাইনের বিভিন্ন জায়গাতে নোংরা ময়লা হিসাবে কিন্তু লেগে থাকবে। তাই অবশ্যই আপনি যখন ভালো খাবার খাবেন, ফাইবারযুক্ত খাবার যখন খাবেন, আঁশযুক্ত খাবার, সবুজ সবুজ শাকসবজিগুলো যখন আপনারা খাবেন, তখন কী হবে, আমাদের ইন্টেস্টাইনের মধ্যে ঝাড়ুদারের কাজ করবে। অর্থাৎ ইন্টেস্টাইনের গায়ে যে ময়লা নোংরা আবর্জনা লেগে থাকে এগুলোকে একেবারে বের করে দেয় এই ফাইবারযুক্ত খাবার। তাই ফাইবারযুক্ত খাবার খেলে দেখবেন মলের পরিমাণটা একটু বৃদ্ধি পেয়ে যায়। আর এই সজনা পাতার মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আর এই ফাইবারটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করে, আমাদের যে মেটাবলিজম থাকে সেটাকে বুস্ট করে ইমপ্রুভ করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। তাই হজমের সমস্যা হয় না, গ্যাস অম্বল ইত্যাদির সমস্যা হয় না, এবং পেটের মধ্যে জমে থাকা নোংরা আবর্জনাগুলো কিন্তু শরীর থেকে বেরিয়ে যেতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া বন্ধুরা বলবো যে আমাদের ইমিউনিটি সিস্টেম থাকে, ইমিউনিটি সিস্টেমটাকে ইমপ্রুভ করতে খুব বেশি সহায়তা করে। কারণ অ্যান্টিঅক্সিডেন্ট যখনই আপনি নেবেন, অ্যান্টিঅক্সিডেন্ট যে খাবারই থাকুক না কেন, এই খাবারটা অবশ্যই আপনার ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করতে খুব বেশি সহায়তা করে। ক্যান্সারের মতো সমস্যাকে প্রতিরোধ করতে কিন্তু সহায়তা করে। তার মধ্যে যে হাই পাওয়ারের যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, যা আমাদের ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করে, আমাদের শরীরের মধ্যে ক্রনিক ডিজিজ, ক্যান্সারের মতো সমস্যা যেগুলো, এগুলোকে প্রতিরোধ করতে খুব বেশি সহায়তা করে। দেখুন ক্যান্সারজনিত সমস্যা বা যে ক্রনিক ডিজিজ কেন আমাদের শরীরের মধ্যে হয়, আমরা যে খাবার দাবারগুলো খাই এগুলো সঠিকভাবে আমরা খাই না, সঠিকভাবে ঘুমাই না, আমাদের লাইফস্টাইল ঠিক নয়, যার ফলে কী হয়, ধীরে ধীরে আমাদের শরীরের ভেতরে যে কোনো জায়গাতে ইনফ্ল্যামেশন হয়, ক্ষত হয় এবং এগুলো কিন্তু হিল হয় না। অর্থাৎ শরীরের ভেতরে যে ক্ষত, আপনার বাইরের দিকে যদি কোনো ঘা হয় সেটাকে আপনি ঔষধ মলম লাগিয়ে আপনি ঠিক করে দেবেন, কিন্তু আপনার শরীরের ভেতরে যখন কোনো ইনফ্ল্যামেশন বা প্রদাহ বা কোনো ক্ষত যখন হবে, তখন সেটা তো আপনি মলম লাগাতে পারবেন না, আপনার শরীর নিজে নিজে সেটা কিন্তু ঠিক করবে। আর তার জন্য প্রয়োজন এমন ভালো খাবার, এমন অ্যান্টিঅক্সিডেন্ট গুণযুক্ত খাবার, যেগুলো আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করবে এবং ওই ইমিউনিটি পাওয়ার গিয়ে আমাদের যে এই ইনফ্লামেশন বা যেগুলো সমস্যাগুলো হয়, যে ক্রনিক ডিজিজগুলো হয়, সেগুলোকে ধীরে ধীরে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। আমাদের যে জয়েন্ট থাকে বা জয়েন্টের যে রেডনেস বা বিভিন্ন সমস্যা হয়, এগুলোকে ঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তবে অবশ্যই বলবো যে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ফাইবার পাওয়ার জন্য বা আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করার জন্য, তার মধ্যে ক্যালসিয়াম, আয়রন এবং ফলিক অ্যাসিড প্রচুর পরিমাণে পাওয়ার জন্য অবশ্যই গর্ভবতী মায়েরাও চাইলে কিন্তু এই সজনা পাতাটা সেবন করতে পারেন। অবশ্যই আপনার বাচ্চাকে আপনি খিচুড়ির সাথে এই সজনা পাতা অবশ্যই দেবেন, তাহলে তার যে চোখের যে জুতিটা সেটা কিন্তু বাড়তে খুব বেশি সহায়তা করবে। ভিটামিন এর ঘাটতি বাচ্চাদের মধ্যে বেশি হয়, সেটা ঠিক হয়ে যাবে এবং গর্ভবতী মা যারা আছেন তাদের মধ্যে ফলিক অ্যাসিড এবং আয়রনের ডেফিসিয়েন্সি হয়, এটাকে পূরণ করতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। Iron, folic acid, vitamin A, calcium, potassium ইত্যাদির যে ডেফিসিয়েন্সি থাকে এটাকে পূরণ করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। তাছাড়া আমাদের হজমের জন্য সেটা কিন্তু খুব বেশি ভালো। সো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক রয়েছে, সেখানে ফলো করবেন, আর ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে কমেন্ট অবশ্যই করবেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।